Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
গ্রামের বেশ কয়েকজন লাপাত্তা হয়েছে। সাদেক, তিনকড়ি, শান্তি ডাক্তার। রিসেন্ট লাপাত্তা হয়েছে রশিদ, মায়াবতী সরকার।
স্যার, আমাদের ফ্যামিলিতেও একজন লাপাত্তা হয়ে গেছে স্যার।
কে?
স্যার লতিকা, লবঙ্গ লতিকা, আমার বড় ভাইয়ের ওই যে ভাসুরের মেয়ে।
ঠিক আছে, তাহলে আমি পাঁচশো নেব।
পুরো অর্ধেক টাকা নিবি?
তো কি তোমার জন্য কি ফাও ফাও খাটবো নাকি? আমি কি এত উদার মনের মানুষ নাকি? পাঁচশো দিবি আমার তাহলে?
আমি বুঝি তোর বাবা কাম করি না। আচ্ছা ঠিক আছে, তাই সই নে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা তুলে দিচ্ছি। গামছা মামুন কোন দিকে গেছে সেটা কর।
গেছে দক্ষিণ পাড়ার দিকে।
ঠিক আছে, দেখতেছি।
গামছা মামু, তুমি আমার চেনো নাই, আমার হাত কত লম্বা এখন বুঝবা।
দুলা ভাই, আপনি যেটা বলছেন মানে একদম টুরিলি কথা বলেছেন তো, মানে রানু এখনো ইনটেক আছে,
ইয়েস, এখনো বিয়েই হয়নি, গোলাপের কুড়ির মতো এখনো কোনো পাপড়ি খুলে পড়েনি।
পড়েনি খাও না? কিন্তু ওই বুঠা কি জানে? মানে আমরা খালুর কথা বলছি, মামুর বুঠা কি জানে কিছু?
রঙ্গিনীর বলার কথা কথা হচ্ছে তোমার সমস্যা বুঝেছো, তোমাকে যেটা করতে হবে মুখ বিলায় গিয়ে রানুকে নিয়ে ভেগে যেতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই।
হুম, চখাম একটা কথা বলে দিলেন, আনশন কথা বললে তো হবে না। আমি যদি রানুর সামনে যাই আর সরাসরি যদি প্রপোজিং করি না, তাহলে কি হবে, সে একবার আমাকে ডিনাই করে দেবে। এই কারণে আমি যদি ওর বিয়ের কথা বলতে যাই তাহলে আমাকে একদম লেন্ডে এসটি করে দেবে, পাইতে পারছে না কেন? এই জন্য তো আমি আপনাকে হেল্প চাইছি।
মাল ছাড়ো, ফুয়েল ভরি, গাড়ি স্টার্ট করি।
অবশ্য অবশ্যই টাকার কথা বলছেন না আপনি, কত দিতে হবে দিল ভাই?
ইয়েস। তা কত এনেছো?
না হয়েছে কি আছে, মানে দেড় হাজার টাকা মতো আছে, দিচ্ছি।
দিয়ে যাও।
জবের ব্যাপার, আপনি কি জুয়া খেলা করতেন নাকি?
ছি,
তাহলে টিক্কা রুইতনের মধ্যে এরকম কি সাজাইছেন আপনি?
অল্প টাকা একটু বিলিয়ে দেখছি।
আপনার টাকা লিয়ার স্টাইল দেখে আমার মাঝে মধ্যে মনে হয় কি জানেন, আপনি জবের একটা মানে যখন ছাত্র ছিলেন আমার মনে হয় চাঁদাবাজি করতেন আপনি।
ছি,
তাছাড়া এরকম টুপ টুপ করে আমার কাছে টাকা নিচ্ছেন, এটা চাঁদাবাজ ছাড়া কারো সম্ভব না।
নিবই না তোমার টাকা, নিবই না।
কি বলছেন? আমি একটু মজা করলাম, মজা পাইতে পারেন না নাকি? আমি মজা করেছি তো আপনার সাথে। আপনি দুলো ভাই না, আর দুলোর সাথে কি মজা করতে পারবো না নাকি?
তুমি নিজের মানুষ তাই নিলাম, না না হলে নিতামই না, নিতামই না।
লিয়েও তো লিছেন, ফেরত তো দিচ্ছেন না।
হ্যাঁ, এই ধরে নাও এখন থেকে রানু তোমার।
কি বলছেন দুলো ভাই, আপনার মুখে মনে হচ্ছে ফুল তো ঠপাস ঠপাস করে পড়ুক, মানে যত ফুল আছে দুনিয়ার সব আপনার উপরে পড়ুক। জবের একটা কথা হেভি ভালো ঠেকছে দুলো ভাই। আমি একটা প্ল্যান করেছি, মানে রানুর সাথে বিয়েটা হয়ে গেলে মানে হয়েছে কি, আমি একটা পদ্মার পাড়ে যাব, যাই একটা লোক, কিসের ইলিশ, আমার পদ্মার পাড়ে টিপ টিবাঁধ আছে না, রাজশাহী টিবাঁধ, টিবাঁধে যে একটা লোক ভাড়া করবো, করে টুপ টুপ করে দুজন লোক বায়ে বায়ে পদ্মায় ঘুরে বেড়াবো।
ইলিশ ইলিশ,
বুঝতে পেরেছেন?
বুঝেছি বুঝেছি, নৌকায় হানিমুন করবে না?
জবের কথা আপনি না খুব আছেন বেশ দুষ্ট কিন্তু আপনি। আরো আছে দিল ভাই, আর একটা প্ল্যান করেছি, ওর সাথে আমার যখন বিয়ে কমপ্লিট হয়ে যাবে তখন আমরা বাঁশের ব্যবস্থা করবো, হেবি একটা বাঁশ নিয়ে নেবো।
বাঁশ? হ্যাঁ, উপকার করি আমি, বাঁশ তোমাকে দেবেই, বাঁশ দেবে না? এই হচ্ছে উপকারের ফল, যে উপকার করে তাকেই বাঁশ দাও, বাঁশ।
আরে আমি কি ওই আছিলা বাঁশের কথা বলছি নাকি? আমি চার চাকার বাঁশের কথা বলছি, ইঞ্জিন আছে।
ও বুঝেছি বুঝেছি, আমি তো প্রথমে ভেবেছিলাম কঞ্চিওয়ালা বাঁশ, এটা বাচ, বাচ, বি ইউ এস, তাই তো?
ইয়েস, আমি এই বাসের কথাই বলছি, বি ইউ এস। শোনেন দিল হয়, আমি রজব, আমি কিন্তু এইট পাস, হুম, টুপ টুপ করে আমি পড়াশোনা করে আমি এইট পাস করেছি, তারপরে আমি দুবাই গিয়েছি। হুম, এই জন্য তো আমার একটা কথা আছে, আমি রজব দুবাই ফেরত, আমার না আছে টাকার অভাব, না আছে যোগ্যতার অভাব, চারিদিকে ভরপুর লেড়া বেড়া।
তাহলে তো পুরো কাজটা করতে তো এই টাকায় হবে না গো, আট হাজার দিতে হবে।
কি বলছেন, আট আট হাজার টাকা লাগবে কেন?
হ্যাঁ, এত বড় কাজ, বিয়ে করবে, পদ্মায় যাবে হানিমুন করতে।
ঠিক আছে দিব, আগে ওই যে বললাম না বাক্সটা ভালো হোক, তারপর আপনার টাকাটা তুলে তুলে দিই, ঠিক আছে? আপনি একটু কথাটা বলেন, আমার খালুর কাছে বলেন।
আপনি আগে যান, আপনি মুরব্বী মানুষ, অবশ্য লেডিস ফার্স্ট, উন্না দিয়েছেন তো, চলেন।
তুমি আমার কত চেনা।
লতিকাকে একটা ফোন দেওয়া দরকার।
হ ভাই ক।
এই এসবের কি মানে? হ্যাঁ, ফোন টোন বন্ধ করে রেখেছিস কেন?
আল্লাহ একটু ট্রাই করে দেখলাম আগের জিন্দিগিতে ফিরে গেলে কেমন হয়। ও খুব বাজে। আজকালকার যুগে মোবাইল ছাড়া লাইফ মনে করো একদম ইম্পসিবল হয়ে গেছে গা।
এই ফাজলামি করবি না, একদম ফাজলামি করবি না। এভাবে কাউকে কিছু না বলে চলে যাওয়ার কি মানে? হ্যাঁ, আচ্ছা ঠিক করে বলবি কি হয়েছে?
আমি মায়াবতী সরকারের বাগান বাড়িতে আইছি,
ওমা, এইটা আবার কোথায়?
ওই শিয়াল কই।
হ্যাঁ সেটা তুই সবাইকে জানিয়ে যাবি না? আমরা কি টেনশনে ছিলাম জানিস।
আচ্ছা তুমি ছাড়া আমার লই আর ক্যাঠায় টেনশন করবো কত
আচ্ছা ওখানে কি আদিল আছে তোর সঙ্গে?
আছে, মাগার এই কথাটা গোপন, তুমি কিন্তু কাউরে কিছু কইবা না। তুমি খালি আমার আপনা ভাই এর লেগা তোমারে কইছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আদিল আছে জেনে আমি খুব সেফ ফিল করছি।
আর শুনো, আমার লগে যোগাযোগের চেষ্টা করো না। আমি কিছুক্ষণ ফোনটা অন রাখছিলাম, ওখানে আবার বন্ধ করে দিই। যদি দরকার মনে করি তোমারে আমি নিজেই ফোন করুম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আমার লইয়া এত টেনশন করো না তো, আমি একদম ঠিক আছে, রাখতেছি।
হ্যালো হ্যালো, শোনো শোনো, এখানে এসো।
Hello weird man.
Hi sweetie, how are you?
Fine, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। বসবে নাকি চলে যাবে?
কোনটা ভালো হয় আপনার জন্য?
অবশ্যই বসলে ভালো হয়, বসো।
জানো, আমার বোনটা না কোথায় যেন গেছে, আর আমার সাথে যে ছেলেটা ছিল সেও চলে গেছে। আমার না খুব একা একা লাগে।
ও তাই?
আচ্ছা, একটা মজার ব্যাপার খেয়াল করে দেখেছো? মানে সকালে তোমার সাথে দেখা হলো, আবার এই বিকেলে দেখা হয়ে গেল, মানে একদিনে দুইবার। ব্যাপারটা কেমন একটা, মানে একটা থ্রিলিং, মানে মানে বুঝতে পারছো তুমি, মানে তোমার আর আমার মধ্যে কেমন যেন একটা ওয়েভ ক্রিয়েট হচ্ছে, সেটাকে তুমি টের পাচ্ছ?
ওয়েব? কিসের ওয়েব?
আচ্ছা ঠিক আছে, সেটা আমি তোমাকে পরে না হয় বুঝিয়ে বলবো। আচ্ছা, তোমার সাথে যে লোকটা, সে কোথায়?
ওই যে আমার কাজিন।
ও, সে তোমার কাজিন?
হ্যাঁ।
লোকটা কিন্তু অনেক ডিস্টার্বিং, সে আমার বোনকে অনেক ডিস্টার্ব করছে।
আপনার বোন? ও আচ্ছা, আপনি তার ভাই, I mean লবঙ্গলতিকা।
হ্যাঁ,
উফ কি বিশ্রী ব্যাপার, আর বলেনি না। আমার যে কাজিন, ও পুরো একটা প্রবলেম, আমি তো নিজেই ওকে অ্যাভয়েড করি, ও ভেরি প্রবলেমেটিক। আর আমার মধ্যে না আবার একটু বাস বিচার আছে, আমি সবার সাথে মিশি না। সবার সাথে মিশলে হয় কি, প্রথমে হচ্ছে স্ট্যাটাস ফল করে, তারপর হচ্ছে মর্যাদা ফল করে, তখন আর কি সবাই মর্যাদা দিতে চায় না। আর আমি ফ্রেন্ডসও খুব সিলেক্টিভ করি, যদিও আপনি তার মধ্যে পড়েন না, কিন্তু গ্রামে তো তেমন মেশার মতো কেউ নাই। আর এক আছে যে গামছা মামুন, তার সাথে তো মেশা যায় না, that's why আমি আর কি আপনার সাথে কথা বলি।
তোমার সঙ্গে পরিচিত হয়ে আমারও খুব আনন্দ অনুভব হচ্ছে।
ইয়া আচ্ছা, ঢাকা আসলে আপনার সাথে আমি দেখা করব।
হ্যাঁ, কিন্তু আমি কখন ঢাকায় যাই তার তো কোনো ঠিক ঠিকানা নেই।
যখন আসবেন তখনই দেখা করব।
আচ্ছা ঠিক আছে, মানে আমি বুঝতে পারছি না ঢাকায় গিয়ে দেখা করার ব্যাপারটা কেন আসছে। আমি তো আমি তো এখানেই আছি, মানে এখানেই থাকবো বেশ কিছুদিন। তো তুমি চাইলে এখানেই আমাদের মাঝে সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, তাই না? মানে দিনে একবার দুবার, আজকেও যেমন সকালে হয়ে গেল একবার দেখা, আবার বিকেলে হয়ে গেল একবার দেখা, তাই না? আর একটা জিনিস মনে রাখবে, মানে পরচর্চা করার চাইতে কাব্যচর্চা করা অনেক বেশি শ্রেয়, ঠিক আছে? তো আমি তোমাকে আমি তোমাকে তাহলে একটা আমার পছন্দের একটা কবিতা পড়ে শোনাই। না না, মানে ঠিক পড়ে না, আমি আমার মেমোরি থেকে পড়ছি। কোনটা শোনাবো? হ্যাঁ মনে পড়েছে, শোনো মনোযোগ দিয়ে। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায়।
ও গানওয়ালা, আর একটা গান গাও, আমার আর কোথাও যাবার নেই।
কিচ্ছু করার নেই।
এই ধাপ্পাবাজির দেশে স্বপ্নের পাখিরা বেঁচে নে। ও গানালা,
হ্যাঁ আপনি লক করে একটু দাঁড়ান, আপনি আমাকে আগে বললেন এই গানটা কে বলতে বলতে এসেছে? আপনি নিজে বলছেন, আবার আপনি নিজে কি করে বলেন ও গান আলা আর একটা গান গাও? আমি কি গান বলছি যে বারবার আপনি আমাকে বলছেন কেন? আপনি নিজে নিজে বলেন যে আমি গান আলা, আমি আর একটা গান গাই, তাহলে সেটা বলেন।
তুমি গান জানো না, তা আমি গাচ্ছি তোমার উপর দিয়ে। এই ধাপ্পাবাজির দেশে
এই ধাপ্পাটা তো আপনি আমার উপর দিচ্ছেন এখন।
স্বপ্নের পাখিরা বেঁচে নে।
তুল হয় আরেকটা গান গান তো, ধাপ্পা গান গান না তো চবের একটা।
ও গানওয়ালা, আর একটা গান গাও।
কিরে গামছা, এ গামছা,
কে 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 কে?
ঘুমাচ্ছিস না? চোখ খুলেই ঘুমাচ্ছিস। এই গামছা, তুই বলে ওই যে মিলন হবে কতদিন ওই প্রজেক্টের বলে ম্যানেজার হইছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মিলন হবে কতদিনের প্রজেক্টের আমি এখন ম্যানেজার।
ওরে বাবা, ডেঞ্জারাস পোস্ট কিন্তু।
হ্যাঁ
ভালো হয়েছে। শোন, একটা কাজ কর, দুইজনে মিলে ওই প্রজেক্টে যাইয়ে জমায় মনে করে যে তাস খেলি, ওখানে তো টেবিল চেয়ার আছে তাই না? চল।
বাপ রে বাপ, কি বুদ্ধি! হ্যাঁ, মিলন হবে প্রজেক্টে গিয়ে তাস খেলে পরিবেশ নষ্ট করবা না? অত বোকা আমি না, আমি সব তাস মাস খেলতে পারি।
না না, তো অসুবিধা নেই, ওই নাই যাওয়া লাগবে এটা জরুরি না, এনেই বসে খেলি। আয় শোন, বোর্ড দশ টাকা করে আয়।
আরে না না, তোর লগে এইসব জুয়া মুয়া আমি খেলুম না। আর তুই যে সিটারের সিটার, বুং বাং দেওয়া পরে আমার কাছ থেকে কেমনে কেমন টাকা আদায় করে নিবি, তোর লগে আমি খেলুম না।
আচ্ছা যা, তোর মাফ করে দিলাম, খেলা লাগবে না। আন তুই ফেরত দে।
এই যে কইছিলাম না খেললামই না, তুই আমার কাছে ফেরত দে। আমি কি তোর লাগে খেলছি, বাজি খেলছি, জুয়া খেলছি, ফেরত দিমু টাকা পয়সা?
ওরে গাধা, হাসার টাকা ফেরত দে।
হাসা হাসা টাকা ফেরত দিমু কে? হ্যাঁ, অলরেডি আমি পাত্রী দেখছি না, আমার খরচ হয়েছে।
এই কিসের খরচ হয়েছে? কিসের খরচ হয়েছে? হ্যাঁ কিসের? তুই ওরা দেখাইছিস মনে কর যে ওর জন্য আনছিস কি হাঁস।
হাঁস না, হাসি, স্ত্রীলিঙ্গ, ইংরেজিতে যেটা
এই বাবা বাবা, ইংরেজি করা লাগবে না, এত ইংরেজি বুঝি না। তুই পাত্রী দেখানোর কথাকে ওর কাছ থেকে এক হাজার টাকা নিছিস, আর দেখাইছিস কি ওই যে স্ত্রী লিঙ্গ হাসি।
তা হাঁসের লাগে কি হাসি দেখামু না খাসি দেখামু? খাসি যদিও পুল্লিঙ্গ, আর ইংরেজিতে এটা
বাবা বাবা বাবা, আগাশটা আগাশটা, তুই টাকা ফেরত দে তো বাবা, এত কথা করলাম, টাকা ফেরত দে।
তুই আমার পরিশ্রমের টাকা দে।
আমি কেন টাকা দেবো?
তাহলে চুপ থাক।
দেখ আমারে কিন্তু কঠিন হইতে বাধ্য করিস না গামছা। মনে নাই তোরে কি ধুলাই দিছিলাম?
ভুলি নাই, খুব ভালো মতো আমার মনে আছে। এখন তুই যদি বেশি তেরি বেরি করস তাহলে ওই মাইরের সুদে আসলে এখন আমি উসুল করবো তোরা ডাবল দোলাই দিয়ে,
বাবা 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 বাবা, তুই কি করলি? তুই কি করবি? তুই আমার আবার আবার রিপিট কর, কি করবি তুই?
ডাবল দোলাই দিব তোরা, আমি ডাবল দোলাই দিব।
তুই আমার ডাবল
ফটে এনতে বেটা।
অল্প
এই আদিল ভাই কইছে আমারে, হ্যাঁ আদিল ভাই কইছে যে তোর লগে যদি কেউ ট্রিটমেন্ট করে, উল্টা পাল্টা কিছু করে, তুই এই ট্রিটমেন্ট দিবি, একদম মাইরা সাইজ করে লাবি।
কি কইছে?
হ্যাঁ মার আমারে, মার মার। আদিল ভাই নাই তো কি হয়েছে, কয়ে গেছে আমারে। আয় হ্যাঁ লাড়ি এরম করিস না, লাড়ি ফালা, লাড়ি ফালা, লাড়ি সরে এখানে মেলা আছে,
কইছে না? আছে না? ঠিক আছে।
ক্ষমতা দেয়, পাওয়ার দেয়। হ্যাঁ আদিল ভাইয়ের লাগে বুঝিস পারলে, আদিল ভাইয়ের এই প্রজেক্টে উনি তাস খেলবো। হ্যাঁ তাস খেলা এটা একটা বদনাম করবো, মানুষের কয়ে বেড়াইবো যে আদিল ভাইয়ের প্রজেক্টে তাস খেলা হয়। এত বোকা আমি? হ্যাঁ এটা রক্ষা করার দায়িত্ব হয় না আমার।
দেখো তো ঠিক আছে নাকি?
মস্করা করতেছে কিল্লাই? হ্যাঁ, একলা কিল্লাই?
সাদেমান ভাই তার বাড়িতে গেছে, তার জন্যই একলা।
এতক্ষণ লাগলো কিল্লাই, ঘটনা কি?
আর কইও না, বাবুঘাট বাজারের কাছে অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই এলাকার একজন লোক ট্রাকের চাপায় মারা পড়ছে। তারপর কি পাবলিক রাস্তা আটকায় রাখছে, চার ঘন্টা গাড়ি চলাচল বন্ধ ছিল, এর জন্য আসতে দেরি হয়েছে।
ও, আই তো কইতেছিলাম,
তুমি কি মনে করছো সাদেমান ভাইয়ের লগে ভাইগা গেছি তাই তো? এইটাই মনে করবা, এর সাথে ভালো কিছু তুমি মনে করতে পারবা না।
আমি এই কথা বলছি নি, হ্যাঁ নাকি এই কথা চিন্তা করছি? ছোট লোক কেন?
ছোট লোকই তো তুমি, ছোট লোকের মতো কথা কও। তুমি কি ভাবছো আমি ভুলে গেছি? যাওনের আগে কি ব্যবহারটা তুমি আমার লগে করছো, বাবারে বাবা, পারলে তো তখনই তুমি আমারে তালাক দিয়া দাও।
তালাকেই তোমারে জীবনেও দিতাম না।
সেটা আমি জানি, তুমি যে আমারে তালাক দিবা না। একটা কথা বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। ভাইজানের জন্য সাদেমান ভাইরে কিন্তু আমাকে হাতে রাখা লাগবো।
মায়াদি কিন্তু আমাগো সাদেক আলী হাই স্কুলের নাম বদলানোর চিন্তা করতেছে, গ্রামের মানুষদের বোঝানোর লাইগা যে সে ভাইজানের জনপ্রিয়তাটা কাজে লাগাইতে চায়। মায়াদি ভাইজানরে দিয়া কয়বো সাদেক আলী দেশের জন্য কিছুই করে নাই, যা করছে মায়াদির বাবা করছে, তে ভাগ আন্দোলন করছে, তাই স্কুলটা তার নামেই হওয়া উচিত।
কচু করছে কইলে পরে ইতিহাসের পাতে নাম থাকতে, বুঝছেনি?
মায়াদি কয় ইতিহাসের পাতায় সবার নাম থাকে না।
শোনো, এসব উল্টা পাল্টা কই মানুষের বুঝ দিতাম আছে, বুঝছনি? পুরাই ভুয়া কেস, I ভিতরে ভিতরে খোঁজ খবর নিছি।
এক মিনিট এক মিনিট, ভিতরে ভিতরে তুমি কার খোঁজ নিছো?
একটা চখাম বেটি ছেলে বিয়ে করেছেন তো, সারা দিন সে টিকটক করছে, এর মুখ ভেঙচি করে এক এক জিনিস করে। হ্যাঁ, আবার এই যে নতুন একটা রেসিপি করেছে না, রেসিপির ভিডিও ছেড়েছে রান্নার, আমড়া দিয়ে কচুরি পানার ডাগো দিয়ে সে চচ্চড়ি করেছে।
ও এখন বোঝো কি নিয়ে আমি ঘরের মধ্যে থাকি।